বলুন তো, মানবজাতির ইতিহাসে প্রথম গৃহপালিত প্রাণী কোনটি? অনেকেই হয়তো সঠিক উত্তর জানেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, কুকুর। আজ থেকে হাজার বছর আগে পৃথিবী ছিল বন্য আর বিপদে ভরা। মানুষ তখন গুহাবাসী। কুকুরের প্রাচীনতম ইতিহাস মানব সভ্যতার ইতিহাসের সঙ্গেই গভীরভাবে জড়িত। বর্তমান যুগে কুকুরকে আমরা গৃহপালিত প্রাণী হিসেবে দেখি, কিন্তু এদের পূর্বপুরুষ ছিল বন্য নেকড়ে। আধুনিক কুকুর ধারণা করা হয় নেকড়েরই একটি উপপ্রজাতি থেকে উদ্ভূত। মানুষের সাথে কুকুরের যাত্রা শুরু কবে থেকে? একদল নেকড়ে গুহার ধারে ঘোরাঘুরি করে। তারা ক্ষুধার্ত। গুহার পাশের মানুষ ফেলে রাখছে মাংসের টুকরা। নেকড়েরা ভয় পায়, আবার আগ্রহীও বটে। ধীরে ধীরে সাহস করে এগিয়ে আসে একদল যুবা নেকড়ে, সেই ভবিষ্যতের কুকুর। আনুমানিক পনেরো হাজার থেকে চল্লিশ হাজার বছর আগে মানুষ প্রথম নেকড়েকে গৃহপালিত করতে শুরু করে। কুকুর গৃহপালনের শুরু এশিয়া বা ইউরোপে হয়েছে বলে ধারণা করা হয়। গবেষণায় পাওয়া গেছে যে সাইবেরিয়া, চীন, মধ্যপ্রাচ্য ও ইউরোপ সব অঞ্চলেই কুকুরের প্রাচীন দেহাবশেষ মিলেছে। কুকুর কিভাবে গৃহপালিত হল? প্রাথমিকভাবে নেকড়ে কুকুর মানুষের শিকার করা বর্জ্য খাবার খেয়ে গ্রাম বা বসতির আশেপাশে ঘোরাঘুরি করত। ধীরে ধীরে মানুষ তাদের সহ্য করত, তারপর খাওয়াতো, তারপর তাদের বাচ্চাগুলোকেও কাছে রাখতে শুরু করে। এভাবে প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষ বান্ধব বৈশিষ্ট্য সম্পন্ন নেকড়েগুলোকেই বেছে নেওয়া হতো। ফলে ধীরে ধীরে তারা আসল কুকুরে রূপান্তরিত হয়। মানুষ প্রাচীনকালে কুকুরকে ব্যবহার করত শিকারে, তাঁবু বা গ্রাম পাহারা দেওয়ার কাজে, এমনকি মানুষের আবেগিক বন্ধু হিসেবেও। প্রত্নতাত্ত্বিক গবেষণায় বারো হাজার বছর পুরনো কুকুরের কঙ্কাল পাওয়া গেছে, যেটা ইসরায়েলে, যেখানে একজন মানুষের কবরের পাশে কুকুর হাড় পাওয়া গেছে। এটি মানুষের সাথে কুকুরের আবেগিক সম্পর্কের প্রাচীনতম নিদর্শন। ডিএনএ বিশ্লেষণ অনুযায়ী আধুনিক কুকুর ও নেকড়ের মধ্যে নিরানব্বই পয়েন্ট নয় পার্সেন্ট জিনগত মিল রয়েছে। কুকুরের প্রকার। সব কুকুরই একরকম নয়। কারো কাজ পাহারা দেওয়া, কেউ আবার মানুষের জীবন বাঁচায়। চলুন জেনে নিই কুকুরের প্রকারভেদ আর তাদের আশ্চর্য কাজের কথা। ওয়ার্কিং ডগ বা কাজের কুকুর শারীরিকভাবে শক্তিশালী, বুদ্ধিমান ও প্রশিক্ষণযোগ্য কুকুর যারা বিভিন্ন কাজ করতে পারে। যেমন জার্মান শেপার্ড পুলিশ, মিলিটারি সিকিউরিটির কাজে ব্যবহৃত হয়, রটওয়েলার পাহারাদার কুকুর হিসেবে ব্যবহৃত হয়, ডোবারম্যান প্রহরীর কাজে ব্যবহৃত হয় এবং সাইবেরিয়ান হাস্কি তুষারভূমিতে গাড়ি টানার কাজে ব্যবহৃত হয়।
এছাড়া রয়েছে হার্ডিং ডগস বা পশুপালক কুকুর। এই কুকুরেরা পশুপালকে নিয়ন্ত্রণ করতে দক্ষ। যেমন বর্ডার কোলি বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান কুকুর, অস্ট্রেলিয়ান শেপার্ড অথবা বেলজিয়ান ম্যালিনয়েস। এছাড়া আপনারা হয়তো হাউন্ড ডগসের নাম শুনে থাকবেন, যারা শিকারী কুকুর নামে পরিচিত। গন্ধ বা দৃষ্টিশক্তি ব্যবহার করে শিকার খোঁজে এরা। এ ধরনের কুকুরের মধ্যে রয়েছে বিয়েগেল, গন্ধের জন্য পারদর্শী, ব্লাড হাউন্ড, অপরাধী শনাক্তকরণে বিশ্বখ্যাত, গ্রেহাউন্ড, যারা খুবই দ্রুতগতি সম্পন্ন। এরা সবাই শিকার, ট্র্যাকিং বা গন্ধ অনুসরণ এবং কাস্টমসে মাদক বা বিস্ফোরক খোঁজার কাজে ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া মেয়েদের কাছে পছন্দের তালিকায় রয়েছে টয় ডগস বা ছোট আকৃতির কুকুর। মূলত সঙ্গী হিসেবে পালন করা হয়। শুধুমাত্র মেয়ে নয়, ছেলেরাও অনেক ক্ষেত্রে এই ধরনের কুকুর পছন্দ করে। এ ধরনের টয় ডগের ভিতরে পমেরিয়ানি সবথেকে পরিচিত। এছাড়া চীনের কিছু টয় ডগও রয়েছে। আপনারা হয়তো ল্যাব্রাডর অথবা গোল্ডেন রিট্রিভারের নাম শুনেছেন। এরা স্পোর্টিং ডগস, জলে বা জমিতে শিকার ধরতেও সাহায্য করে। ছোট কুকুরের প্রজাতির ভিতরে আরেকটি কর্তৃত্বশীল ছোট কুকুর রয়েছে, যারা টেরিয়ার্স নামে পরিচিত। এরা ছোট হলেও শিকারে দক্ষ, বুদ্ধিমান ও চঞ্চল। এদের ভিতর Jack Russell terrier, bull terrier, Scottish terrier খুবই বিখ্যাত। কুকুর নিয়ে গবেষণাধর্মী কিছু তথ্য বা facts. University of British Columbia বলছে কুকুরের বুদ্ধিমত্তা শিশুদের মতো। গবেষণা বলছে একটি কুকুরের বুদ্ধিমত্তা প্রায় দুই থেকে আড়াই বছর বয়সী শিশুর সমতুল্য। তারা প্রায় একশো পঁয়ষট্টিটি শব্দ, ইশারা ও সংকেত বুঝতে পারে। বর্ডার কলি জাতের কুকুরকে পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান কুকুর বলা হয়। একটি বিখ্যাত কুকুর চেইজার প্রায় এক হাজারটি শব্দ চিনতে পারত। কুকুরের সবচেয়ে আশ্চর্য শক্তি হচ্ছে তার ঘ্রাণ শক্তি। কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের চেয়ে দশ হাজার গুণ বেশি। কুকুরের ঘ্রাণ গ্রহণ করার কোষ বা অলফ্যাক্টরি রিসেপ্টরস প্রায় তিনশো মিলিয়ন, যেখানে মানুষের মাত্র পাঁচ থেকে ছয় মিলিয়ন। এজন্য তারা ক্যান্সার, ডায়াবেটিস, এমনকি কোভিড নাইন্টিন পর্যন্ত শনাক্ত করতে পারে। কুকুর ভূমিকম্প বা ঝড়ের আগাম গন্ধ টের পায় বলে অনেক গ্রামে মানুষ কুকুরের আচরণ দেখে প্রাকৃতিক দুর্যোগ অনুমান করে। তাছাড়া মালিকের জামা বা ঘরের গন্ধের ঘনত্ব পরিবর্তন দেখে কুকুর বুঝতে পারে মালিক কতক্ষণ বাইরে আছে, এমনকি সময় মতো দরজায় গিয়ে বসে থাকে অপেক্ষায়। কুকুরের ব্রেইনে ঘ্রাণ বিশ্লেষণের জন্য বরাদ্দ অংশ মানুষের তুলনায় চল্লিশ গুণ বড়। তারা শুধুই গন্ধ পায় না, বরং গন্ধ বিশ্লেষণ করে কে কোথা থেকে এসেছে, কি করছে, এমনকি তার মানসিক অবস্থাও বুঝতে পারে।
জাপানের অ্যানিম্যাল কগনিশন জার্নাল দুই হাজার পনেরো সালের একটি গবেষণায় পেয়েছে যে কুকুর তার মালিককে ভালোবাসে। মালিক ও কুকুর একে অপরকে দেখলে উভয়ের শরীরে অক্সিটোসিন বা ভালোবাসার হরমোন নিঃসরণ হয়। এটি মানুষের মা সন্তানের সম্পর্কের মতোই। প্রাগের check University of Life Sciences বলছে, কুকুর পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অনুভব করতে পারে। গবেষণায় দেখা গেছে কুকুর প্রাকৃতিকভাবে উত্তর দক্ষিণ দিকে মুখ করে মলত্যাগ করে। এটি নির্দেশ করে তারা পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অনুভব করতে সক্ষম। F B I canine training centre reports এ উল্লেখ করা হয়েছে, ডগ স্কোয়াডে কুকুরের গন্ধ শনাক্তকরণ সক্ষমতা পঁচানব্বই শতাংশ পর্যন্ত নির্ভুল। ট্রেন্ড কুকুর অপরাধী শনাক্তকরণ, বোমা বা মাদক খোঁজে মানুষের থেকেও কার্যকর। ব্লাড হাউন্ড জাতের কুকুর কয়েকদিন আগের গন্ধ ট্র্যাক করতে পারে। আরেকটি অত্যাশ্চর্য বিষয় হচ্ছে কুকুর স্বপ্ন দেখে। ইইজি স্ক্যান দেখিয়েছে কুকুরের মস্তিষ্ক ঘুমের সময় আর ই এম বা র্যাপিড আই মুভমেন্ট পর্যায়ে প্রবেশ করে, যেখানে মানুষ স্বপ্ন দেখে। কুকুর এক একটি কান দিয়ে আলাদা শব্দ গ্রহণ করতে পারে। কুকুরের কান নিয়ন্ত্রণ করে আঠারোটি পেশি, ফলে তারা কানের দিক ঘুরিয়ে শব্দের উৎস নিয়ন্ত্রণ করতে পারে। তারা টাইম ট্রাভেল করতে পারে না, কিন্তু সময় বুঝে। কুকুর দিনের নির্দিষ্ট সময় অনুযায়ী মালিক কখন ফিরবে তা বুঝে ফেলে। তারা গন্ধ ও আলো পরিবর্তন বুঝে সময় অনুমান করে। একটি চমকপ্রদ ঘটনা হচ্ছে কুকুরের ঘামগ্রন্থি বা সোয়েট গ্ল্যান্ডস পায়ের তালুতে। তারা মানুষের মতো পুরো শরীর দিয়ে ঘামায় না, তাদের পা দিয়ে ঘাম বের হয় আর শরীর ঠান্ডা রাখতে তারা জিহ্বা বের করে। কুকুর ডান হাতি বা বাঁ হাতি হয়। কুকুরদেরও ডমিনেন্ট প থাকে, কেউ ডান পা বেশি ব্যবহার করে, কেউ বাঁ পা। সবচেয়ে বয়স্ক কুকুরের বয়স ছিল একত্রিশ বছর। অস্ট্রেলিয়ার বুলেই নামের কুকুরটি একত্রিশ বছর পর্যন্ত বেঁচে ছিল, যা কুকুরের জন্য প্রায় অলৌকিক। তারা শব্দের চেয়ে মানুষের আবেগ বেশি বুঝতে পারে। কুকুর মালিকের মুখ দেখে হাসি বা কষ্ট চেনার ক্ষমতা রাখে। তারা আবেগীয় স্বরভঙ্গি শনাক্ত করতে পারে। কুকুরের বিশ্বস্ততা ও বন্ধুবাৎসল্যের উদাহরণ সারা পৃথিবী জুড়ে আছে। যেমন হাচিকো, জাপানের বিশ্বস্ততার প্রতীক হয়ে ওঠা কুকুর। পৃথিবীর সবচেয়ে বিখ্যাত ও হৃদয়বিদারক কুকুরের গল্প এটি। জাপানের টোকিওতে ঘটনাটি ঘটে। হাচিকো নামের এক কুকুর প্রতিদিন তার মালিককে শিবুয়া রেল স্টেশনে এগিয়ে দিতে যেত এবং বিকেলে ফিরে আসার সময় অপেক্ষা করত। মালিক একদিন অফিসে হার্ট অ্যাটাক করে মারা যায়, আর ফিরে আসেনি। কিন্তু হাচিকো পরবর্তী নয় বছর ধরে প্রতিদিন ঠিক সেই সময়েই স্টেশনে গিয়ে বসে থাকত। শেষে সে স্টেশনেই মারা যায়। তার স্মরণে সেখানে একটি মূর্তি স্থাপন করা হয়েছে, যা বিশ্বস্ততার প্রতীক। এই ঘটনা নিয়ে হাসিকো এ ডগস টেল নামে একটি বিখ্যাত সিনেমাও আছে।
কে নাইন বা ডগ স্কোয়াড। কেনাইন বলতে বোঝায় বিশেষভাবে প্রশিক্ষিত কুকুরদের দল, যারা পুলিশ, সেনাবাহিনী, বর্ডার গার্ড বা নিরাপত্তা বাহিনীতে নানা ধরনের গুরুত্বপূর্ণ ও ঝুঁকিপূর্ণ কাজ করে থাকে। কে নাইন শব্দটি এসেছে ক্যানাইন শব্দের উচ্চারণের সংক্ষিপ্ত রূপ থেকে। কে নাইন ইউনিটের কুকুরগুলো মূলত বোমা শনাক্তকরণ, মাদক ও অবৈধ দ্রব্য শনাক্তকরণ, অপরাধী বা নিখোঁজ ব্যক্তি খোঁজা, দাঙ্গা ও ভিড় নিয়ন্ত্রণ, বাড়ি বা যানবাহন তল্লাশি ইত্যাদি কাজে ব্যবহৃত হয়ে থাকে। বাংলাদেশ পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনীতে কেনাইন ইউনিট রয়েছে। অনেক দেশে কেনাইন ইউনিটের কুকুর ডিউটিরত অবস্থায় মারা গেলে রাষ্ট্রীয় সম্মান দেওয়া হয়। কিছু দেশে তাদের পেনশন, স্মৃতিস্তম্ভ ও কবরস্থানও রয়েছে। গৃহপালিত হিসেবে অতি পরিচিত এবং জনপ্রিয় আরেকটি প্রাণী হচ্ছে বিড়াল। বিড়াল সম্পর্কে এমন চমকপ্রদ কিছু ফ্যাক্ট জানতে সোর্সের এই পর্ব দেখতে পারেন। সত্য তথ্যের জন্য সোর্সই অনন্য।